লা লা লা।
বুসরা, কি করো?
হ্যাঁ, খেলতেছি।
খেলতেছ? তোমার জন্য একটা জাদুর চুড়ি এনেছি।
হ্যাঁ, তাই
হ্যাঁ হ্যাঁ, দেখো, এটা যদি না এটা যদি তুমি হাতে পরো তাহলে হয়েছে তুমি ভেনিশ হয়ে যাবে।
পরে যা। হ্যাঁ,
দেখো, পরো তো। এই বুসরা, তুমি কোথায় গেলে? বুসরা,
এখানে আম্মু, এখানে আমি।
কোথায় তুমি? এখানে তুমি বসে আছো?
হ্যাঁ
জাদুর চুড়ি তোমাকে এখানে নিয়ে আসছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে খুলে ফেলো। হুম, আবার পরো তো দেখি এখন কি হয়। আবার কোথায় গেলে? আবার কোথায়?
এখানে আমি।
হ্যাঁ, তুমি এইখানে বসে আছো।
হ্যাঁ,
আল্লাহ, থাক থাক, এই চুড়িটা তাহলে দিয়াই দাও আমাকে, আর বেনিশ হইতে হবে না।
আবার।